সন্ধ্যা হয়ে এসেছে, মানুষের ভিড় জমেছে রাস্তাঘাটে। কেউ চলেছে বাড়ির পথে, কেউ এমনি হাঁটতে বের হয়েছে, কেউ বা অফিস থেকে ফিরেছে। ব্রো প্লিজ চল আমরা যাই, অনেকদিন হলো এনজয় করি না। কিছুক্ষণ আগে ঐশ্বর্যের ক্লোজ ফ্রেন্ডস হেরি কল করেছে, সবাইকে বলেছে ওর পার্টিতে আসতে। একটা বড়সড় পার্টি থ্রো করেছে সে, কিন্তু ঐশ্বর্যের ইচ্ছে নেই। এদিকে জিসান আর কেয়া চেপে ধরেছে যাবে বলে। কেয়া অসহায় ফেস নিয়ে বলল, প্লিজ ইয়ার রিক চল না যাই। ঐশ্বর্য দীর্ঘশ্বাস ফেলল, ওকে ওকে যাব। উৎসা তখনই ভিতরে এলো, হাতে নুডলসের বাটি। সবে কলেজ থেকে ফিরেছে একটু আগে, খিদে পেয়েছে তার, কিন্তু এতগুলো মানুষের সামনে খেতে কেমন যেন লাগছে। মিস বাংলাদেশি কাম। উৎসা জোরপূর্বক হাসার চেষ্টা করলো। ঐশ্বর্য ও টি শার্ট টেনে পাশে বসিয়ে দিল। উৎসা আর চোখে তাকায় ঐশ্বর্যের দিকে। অশুভ রিক চৌধুরী সবসময় অসভ্যতম করে। কিউট গার্ল, তুমিও যাবে তো? উৎসা এক চামচ নুডলস মুখে তুলে বলল, কোথায়? জিসান বলে ওঠে, আমরা আজ বিকেলে পার্টিতে যাচ্ছি, আমাদের ক্লোজ ফ্রেন্ড অনেকদিন পর একটা পার্টি থ্রো করেছে তাই। উৎসার মুখটা মুহূর্তে মলিন হয়ে গেল। আমি ওখানে গিয়ে কী করবো বলো তো ভাইয়া? আপু, আমি কি ওখানে কাউকে চিনি? উৎসা আর চোখে তাকায় ঐশ্বর্যের দিকে। মুখটা মুহূর্তে চুপসে গেল। ঐশ্বর্য কেমন ভ্রু উঁচিয়ে তাকিয়ে আছে তার দিকে। উৎসা আর কিছু বলল না, তবে আরও এক চামচ নুডলস মুখে তুলতে যাবে তখনই ঐশ্বর্য হাত টেনে নিজের মুখে নিয়ে নিল। উৎসা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। কেয়া মিটি মিটি হেসে বলল, how cute. উৎসা ভিমরি খেল। জিসান শব্দ করে হেসে উঠল। উৎসা বাটি নিয়ে পাশে কমফোর্ট জোনে চলে গেল। সময়টা খুবই বিরক্তিকরভাবে পার করেছে রুদ্র। কেয়াকে মিস করছে, একটু বেশি মিস করছে সে। পরন্ত বিকেল, পাখিরা ফিরছে নিজেদের নীড়ে। আকাশ কিছুটা রং পাল্টেছে হয়তো, ওই সাদার মধ্যে কিছুটা লালচে আবার ছড়িয়ে আছে। সূর্য ধীরে ধীরে পশ্চিম আকাশের দিকে অগ্রসর হচ্ছে। অফিস থেকে ক্লান্ত হয়ে ফিরেছে রুদ্র। সবে এসে সোফায় বসলো। নিকি ভাইকে ক্লান্ত দেখে ঠান্ডা পানি এনে দিল। মিহু খাবার টেবিলে দিয়ে দিয়েছে। রুদ্র কাছাকাছি এসে বলে, ভাইয়া ফ্রেশ হয়ে খেতে এসো। রুদ্র মিহিকে পাশে বসতে বলে। মিহি পাশে বসলো। কিছু বলবে ভাইয়া? রুদ্র শান্ত কণ্ঠে বোঝানোর ন্যায় বলে উঠল, দেখ মিহি, যা হয়েছে তা ভুলে যা। আমরা চাই তুই নিজের জীবনটা আবার নতুন করে শুরু কর। নিকিও এসে ওদের পাশে বসলো। হ্যাঁ মিহি, এটাই করা উচিত। যে তোকে নিয়ে ভাবে না তাকে নিয়ে তার কথা নিয়ে কেন ভাববি? মিহি মলিন হাসল। রুদ্র ফের বলল, তোর ভালোর জন্য আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। মিহি জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালো। ঠিক সেই মুহূর্তে দোতলা থেকে নিচে নেমে এলো আফসানা। ওদের কথোপকথন শুনে দাঁড়িয়ে গেল। কি সিদ্ধান্ত ভাইয়া? রুদ্র শব্দবিহীন হাসল। আমরা ভেবেছি কাল থেকে তুই আমাদের সঙ্গে অফিসে যাবি। এখন থেকে তুই, নিকি আর আমি, আমরা তিনজন মিলে অফিসের কাজ সামলাবো। মিহি অবাক নয়নে তাকালো। কি বলছো ভাইয়া, আমি কি পারবো? নিকি খিলখিলিয়ে হেসে উঠল। কেন পারবি না, আমরা দেখিয়ে দেব। আফসানা দ্রুত পায়ে এগিয়ে এসে চেঁচিয়ে উঠল, রুদ্র! রুদ্র উঠে দাঁড়ালো। হঠাৎ আফসানার রাগের কারণ বুঝতে পারল না কেউই। আফসানা অগ্নিচোখে তাকায় মিহির দিকে, হিসিয়ে বলল, ও অফিস জয়েন করবে মানে? কি হচ্ছে এসব? নিকি বিরক্ত নিয়ে বলল, কি হয়েছে মাথাতে? মিহি যেহেতু বসেই থাকে তাহলে আমাদের সঙ্গে অফিস গেলে কি হবে? আফসানা রাগান্বিত কণ্ঠে বলে ওঠেন, অনেক কিছু হবে, আমি চাই না এই মেয়ে অফিসে যাক। রুদ্র নিজেকে শান্ত করার চেষ্টা করে বলে, দেখো মা, প্লিজ তুমি দয়া করে একটু থামো। ও অফিসে গেলে তোমার কি প্রবলেম? আমি তো ওইটাই বুঝতে পারছি না। একদম চুপ রুদ্র, আমি বলেছি তাই যাবে না। দুই বোন মিলে আমার মাথা খারাপ করে দিচ্ছে। নিকি কিছু বলতে গিয়েও পারল না। মিহি তাকে থামিয়ে দিল। আমি যাব না অফিসে নিকি, ভাইয়া প্লিজ তোমরা জোর করো না। রুদ্র বেশ কড়াভাবে বলল, আমি যখন বলেছি তুই যাবি তার মানে যাবি, কথাটা মনে থাকে যেন। রুদ্র হনহনিয়ে ওপরের দিকে যেতে লাগলো। আফসানা চেঁচিয়ে উঠল, রুদ্র দ্রুত দাঁড়া। রুদ্র থামলো না, চলে গেল নিচের রুমে। রুমে এসে দরজাটা ভেতর থেকে লক করে দিয়েছে। ক্লান্ত শরীরটা এলিয়ে দিয়েছে বিছানায়। লম্বা নিঃশ্বাস টেনে ফোন তুলে নিল। এই মুহূর্তে ভীষণভাবে ইচ্ছে করছে কেয়ার সঙ্গে কথা বলতে। যেমন ভাবনা তেমনই কাজ। ফটাফট নিকির নাম্বারে কল করলো রুদ্র। হোম থেকে বেরিয়েছে কেয়া। আপাতত গন্তব্য ঐশ্বর্যের বাড়ি। আজকে তো ওদের পার্টি আছে। কেয়া একেবারে রেডি হয়ে বেরিয়েছে। ওয়েস্টার্ন ড্রেসে বেশ মানিয়েছে, হালকা মেকআপ, হাতে মিনি পার্স। হঠাৎ ফোন বেজে উঠল। কেয়া অচেনা নাম্বার দেখে ভ্রু যুগল মৃদু কুঁচকে নিল। রিং হতে হতে কেটে গেল। রুদ্র থামল না, আবার কল করলো। কেয়া রিসিভ করে। Hello, who is saying? Hi miss senior. Keya থমকে গেল। ফোন কান থেকে নামিয়ে নাম্বারটা দেখে নিল। Mister handsome? হুম। হঠাৎ কল করলেন যে? রুদ্র উঠে বিছানায় বসলো। লম্বা নিঃশ্বাস টেনে বলে, সরি কেয়া, আমি তোমাকে অনেক হার্ট করেছি, I know. কেয়া মেকি রাগ দেখিয়ে বলল, কিসের সরি? লিসেন, আমি সরি অ্যাকসেপ্ট করছি না। রুদ্র চিন্তিত হলো, তাহলে কি করব? কেয়া মিটি মিটি হাসলো, তবে তা বুঝতে দিল না রুদ্রকে। আপনি জার্মানি চলে আসুন, অতপর সরি অ্যাকসেপ্ট করব। রুদ্র বেশ অবাক হলো। সিরিয়াসলি? Of course. আপনার কি মনে হয় সিরিয়াস মুডে মজা করছি? রুদ্র কিছু বলল না। কেয়া বলে ওঠে, ভেবে দেখুন, লাস্ট চান্স। ওকে বাই। কেয়া ফোন রেখে দিল। রুদ্র দীর্ঘশ্বাস ফেলল। নেভি ব্লু কালারের ওয়েস্টার্ন ড্রেসে সেজেছে উৎসাহ। এই প্রথম এরকম ড্রেস পরেছে সে, তাও আবার ঐশ্বর্যের জোড়াজুড়ির জন্য। একটি স্লিম ফিটেড ব্লেজার পরেছে, যা উৎসাহের ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করেছে। ক্লাসিক কালো ব্লেজারের নিচে একটি সাদা টপ, তার জিন্স একেবারে ট্রেন্ডিং স্টাইলে, যা কনফিডেন্স ফুটিয়ে তুলেছে। অদ্ভুত সুন্দর লাগছে উৎসাহকে। পায়ে হিল এবং একটি কালো ফিতে বাঁধা। চুল ভীষণ মসৃণ স্ট্রেট করা এবং হালকা বাদামি কার্ল করা, যা কাঁধ ছড়িয়ে নিচে আলতো করে পড়েছে। মেকআপ হালকা কিন্তু নিখুঁত, ঠোঁটে নুড লিপস্টিকের টাচ, চোখে স্মোকি আই মেকআপ এবং কানে ছোট হুপ ইয়ারিংস। উৎসার ভঙ্গিমা স্বাভাবিক। নিজেকে ড্রেসিং টেবিলে আয়নায় পরখ করে নিল। বেশ লাগছে তাকে। ঠোঁটজোড়া বিস্তীর্ণ হয়ে আছে।
ডোরের কাছে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে ঐশ্বর্য। উৎসাহ পেছন ঘুরে চমকে গেল। আপনি দাঁড়িয়ে? পরনে fitted healthy T shirt, faded jeans, পায়ে হোয়াইট স্নিকার্স, ডান হাতে একটি ব্র্যান্ডেড ওয়াচ। ঐশ্বর্যের সিল্কি চুলগুলো ছড়িয়ে আছে, বেশ দারুণ লাগছে তাকে। মুখে জুড়ে চাপদাড়ি। উৎসাহ ঐশ্বর্যকে দেখে কিছুটা চমকালো। লোকটা দারুণ সুন্দর। মে I? ঐশ্বর্যের কথার মানে বুঝতে পারল না উৎসাহ। চোখ উঁচিয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। ঐশ্বর্য বাঁকা হাসলো। ঐশ্বর্য ধীর গতিতে এগিয়ে এসে আকস্মিক উৎসাহকে চেপে ধরে নিজের বুকে। উৎসাহ বুঝতে কিছুটা সময় লাগলো। অসভ্য রিক চৌধুরী, ছাড়ুন বলছি। ওয়েট। ঐশ্বর্যের কথায় বিরক্ত লাগছে তার। ঐশ্বর্য খুব সুন্দরভাবে উৎসাহ চিবুক মুখে পুরে নিল। উৎসাহ স্তব্ধ হয়ে গেল, ব্যথা পাচ্ছে, কিন্তু তাতে ঐশ্বর্যের কি এসে যায়? ঐশ্বর্য চিবুকে অনেকগুলো চুমু খেল। উফ Rose, I feel something something. Utsah ঐশ্বর্যের বুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। ফাজিল লোক, আমি আপনাকে আই. উৎসাহ থেমে গেল। সে হয়তো ম্যাজিক্যাল ওয়ার্ড শুনতে চাইছে, অথচ ঐশ্বর্য বলল না। Baby come. উৎসাহ গটগট করে বেরিয়ে গেল। ঐশ্বর্য ডোর লক করে বের হয়। গাড়ি চলছে আপন গতিতে। উৎসাহ বাইরের দিকে তাকাচ্ছে। রাতের এই বার্লিন শহর অদ্ভুত সুন্দর লাগছে। ঐশ্বর্য ড্রাইভ করতে করতে আর চোখে তাকাচ্ছে উৎসার দিকে। মেয়েটাকে দারুণ লাগছে। উফ, তার রোজ এতটা কিউট কেন? ঐশ্বর্য প্রেমে পড়ে। হ্যাঁ, সে নিজের কাছে স্বীকার করেছে ঐশ্বর্য উৎসার প্রেমে পড়েছে সেই ছোট্টবেলায়, কিন্তু তা তো রোজের কাছে এগ্রি করা যাবে না। ঐশ্বর্য বাঁকা হাসলো। আচমকা চোখে পড়ল ঐশ্বর্যের সেই সন্দিহান হাসি। আপনি হাসছেন কেন? তোমাকে দেখে। উৎসাহ চমকিত হয়। তাকে কি এতটা বাজে লাগছে যে অসভ্য রিক চৌধুরী হাসছে? উৎসাহ প্রচুর কান্না পেল। তার মোটেও উচিত হয়নি এই লোকটার কথা মতো এরকম ড্রেস পরা। সুইমিং পুলের সাজসজ্জা, রঙিন বেলুন, ফ্লোরিং লাইট এবং পানির উপরে ভাসমান ফুলের ডেকোরেশন। উৎসাহ অবাক দৃষ্টিতে তাকিয়ে সবটা লক্ষ্য করছেন। ট্রপিক্যাল থিমও রাখা হয়েছে। পাম গাছের কৃত্রিম সাজসজ্জা, হাই ওয়ান লেই মালা এবং উজ্জ্বল রঙের অ্যাক্সেসরিজ। উচ্ছ্বসিত এবং ট্রেন্ডি গানের প্লেলিস্ট সব পরিবেশকে আরও প্রাণবন্ত করে তুলেছে। একের পর এক মিউজিক চলছে। ঐশ্বর্য আর জিসান সামনের দিকে আছে। উৎসাহ কেয়ার হাত শক্ত করে ধরে আছে। কিছুটা দূরে খাবার ও পানির ব্যবস্থা করা হয়েছে। ককটেল এবং মকটেল ককটেল পরিবেশন করা হচ্ছে। কেউ ককটেল, কেউ বা সফট ড্রিঙ্কস খাচ্ছে। তার পাশে গ্রিলড আইটেম, বারবিকিউ আইটেম এবং যেমন স্যান্ডউইচ, টাকোস ও হালকা স্ন্যাক্স। সামনের দিকে তাকিয়ে আরেক দফা চমকে ওঠে উৎসাহ। ডান্সিং চলছে পুল সাইডে বা পানির মধ্যে হালকা নাচ। উৎসাহ জহুরি চোখে পরখ করে দেখে থিম এবং ড্রেস কোড অনেকটাই একই রকম। এইবার ঐশ্বর্য বুঝতে পারছে তাকে কেন ঐশ্বর্য এমন ড্রেস পরতে বলেছে। অতিরিক্ত ব্যবস্থা রয়েছে। ভেতরে আসার সময় খেয়াল করলো হেরি সেফটির জন্য সিকিউরিটি এবং safety lifeguard, first aid kit এবং নিরাপত্তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থাপনা করে রেখেছে।
উৎসাহ একেবারে চবকের অষ্টম আকাশ পার করেছে সাবনের পুলে কয়েকজনকে দেখে। কতগুলো মেয়ে সুইমিং কস্টিউম পরে ছেলেদের সঙ্গে ক্লোজ হচ্ছে। নাক চিটকে নিল উৎসাহ। এটাই কি তবে ফুল পার্টি? উৎসাহ কেয়াকে ফিসফিসিয়ে বলল, আপু এটা কি হচ্ছে এসব? ছি। কেয়া ফিক করে হেসে উঠল, এটাই পার্টি, এর থেকে বেশি দেখলে তো দেখছি তোমায় খুঁজে পাওয়া যাবে না। উৎসাহ পিট পিট চোখ করে তাকালো। ঐশ্বর্য এগিয়ে গেল হ্যারির দিকে। মেনলি হাগ করলো দুজনেই। What's up bro? ঐশ্বর্য মৃদু হাসলো। জেসানের সঙ্গেও হাগ করলো হ্যারি। জেসান বলে ওঠে, Bro after so long. Yes. সবাই হেসে উঠল। হ্যারি কেয়ার দিকে এগিয়ে এলো। Oops Keya baby, how are you? Keya আলতো হাসলো। মেয়েকে রাগ দেখিয়ে বলে, Don't call me baby. Harry হাত তুলে সমর্পণ করে বলে, ওকে ওকে। হ্যারি আরও একজনকে দেখতে পেল, উৎসাহ। হ্যাঁ, উৎসাহকে হ্যারি চেনে না। ঐশ্বর্যকে ইশারায় দূরে নিয়ে গিয়ে শুধায়, Bro who is she? Aishwarya আর চোখে তাকায় উৎসাহকে দেখে বলে, My wife. What? Yeah, but how? I mean when did you get married? উফ Harry, I will tell you later. Okay, let's have a fun. Party শুরু হয়েছে, সবাই মেতে আছে আনন্দে উল্লাসে। এদিকে এক জায়গা দাঁড়িয়ে আছে উৎসাহ। কি করবে সে? কেয়াকে তো আর আটকে রাখা যায় না। মেয়েটা এনজয় করতে এসেছে, এখন কতক্ষণ তার পাশে বসে থাকবে? কে বলেছিল যাবে না? উৎসাহ বলেছে সমস্যা নেই, তুমি আনন্দ করো। একটা চেয়ারে বসে আছে উৎসাহ, হাতে তার সফট ড্রিঙ্কস। সুইটহার্ট। পরিচিত কণ্ঠস্বর শুনে ঘাড় ঘুরিয়ে তাকালো উৎসাহ। ঐশ্বর্য দাঁড়িয়ে আছে, মুখে তার দুষ্টু হাসি। কি? ঐশ্বর্য ভূবল বোলালো হাসি টেনে বলে, Can you dance with me? Utsah কপাল কুঁচকে নিল, না। ঐশ্বর্য ভ্রু নাচিয়ে বলে, আচ্ছা। উৎসাহ মুখ বাঁকিয়ে উঠে দাঁড়ালো। ঠিক সেই সময় ঐশ্বর্য ওর কোমর টেনে কাছাকাছি নিয়ে এলো। নাচতে তো হবেই। উৎসাহ কিঞ্চিত অস্বস্তি নিয়ে আওড়ালো, দেখুন আপনাদের এসব অদ্ভুত নাচানাচি আমি পারি না, তাই প্লিজ আমাকে ছাড়ুন। I am here, I will be teach. Aishwarya উৎসাহকে টেনে ডান্স ফ্লোরে নিয়ে গেল। নিজের পা অনুযায়ী টেনে ধীর গতিতে প্রতিটি স্টেপ দিচ্ছে। উৎসাহের গলা শুকিয়ে যাচ্ছে। দেখুন অসুবরিক চৌধুরী, আমি পড়ে যাব, প্লিজ ধরে রাখুন। ঐশ্বর্য ঠোঁট কামড়ে হাসল। ধরে রাখতে বলছো বেবি? ধরলে কিন্তু। উপ, চুপ করুন, সবসময় বাজে কথা। ঐশ্বর্য ছেড়ে দিল উৎসাহকে। বেতনয়নে তাকালো উৎসাহ। রাত যেমন গভীর হচ্ছে ঠিক তেমনই সবাই মেতে উঠেছে। মিনিট দশেক পর দুটো ছেলে এগিয়ে এলো উৎসার কাছে। মেয়েগুলো অদ্ভুতভাবে দেখছে উৎসাহকে। হাই। উৎসাহ স্বভাবসুলভ হাসল। Hello, you are looking so hot. Utsah কিঞ্চিত কপাল কুঁচকে নেয়। ছেলেগুলো কেমন বাজে ইশারা করছে। উৎসাহ বুঝতে পেরে সরে গেল। জেসনের কাছে গিয়ে বলল, ভাইয়া শুনুন। হ্যাঁ মিস বাংলাদেশি, বলো। উৎসা কিছুটা অস্বস্তি নিয়ে বলল, ভাইয়া আমরা কখন যাব? আমার ভালো লাগছে না। কি হয়েছে তোমার? আমরা তো আর কিছুক্ষণ পরে চলে যাব, কিন্তু তোমার কি হয়েছে? আসলে কেমন অস্বস্তি লাগছে খুব। জিসান চিন্তিত হলো। ওয়েট, আমি এখনই রিককে বলছি, তুমি দাঁড়াও। জিসান এগিয়ে গেল। ঐশ্বর্য পাশেই ছিল, পুরনো বন্ধুদের সঙ্গে কথা বলছে। জিসান এগিয়ে গিয়ে বলে, রিক শোন। হুম, বল। ব্রো, মিস বাংলাদেশি কেমন করছে? ওরা হয়তো অস্বস্তি হচ্ছে। বাট ঐশ্বর্য কিছু বলতে চাপে তার পূর্বে উৎসাহ চিৎকার শুনতে পেল। সুইমিং পুলের পানিতে পড়ে গেছে উৎসাহ। সে সাঁতার জানে না, নিজের প্রাণ বাঁচাতে চিৎকার করছে সে। হেল্প, ওই ঐশ্বর্য বাঁচান আমাকে। পানিতে রীতিমতো নাকে চুবানি খাচ্ছে উৎসাহ। ও শিট। ঐশ্বর্য দ্রুত এগিয়ে গেল। এর মধ্যে পুলের আশেপাশে সবাই এসে জড়ো হয়েছে। ঐশ্বর্য ভিড় ঠেলে ভেতরে গেল। উৎসাহ চেষ্টা করছে বাঁচার জন্য। ঐশ্বর্য দ্রুত ঝাঁপ দিল পুলে, ঝাপটে গিয়ে ধরে উৎসাহকে। রোজ, don't worry, আমি এসে গেছি তো। উৎসাহ গলা জড়িয়ে ধরে ঐশ্বর্যের। কান্না পাচ্ছে তার। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল সে মরে যাবে। প্লিজ আমাকে তুলুন, আমার ভয় লাগছে। ঐশ্বর্য বুঝতে পারছে উৎসাহ ভয় পেয়ে গেছে। ঐশ্বর্য উঠতে নিলে উৎসাহ নাহুজ করে, ইশারা করে নিচের দিকে। ঐশ্বর্য বেশ বুঝতে পারছে তার গায়ের জামা কেমন লেপ্টে আছে। ঐশ্বর্যের রাগ লাগলো। কেয়াকে ইশারা করে একটা টাওয়েল আনতে। কেয়া দৌড়ে গিয়ে টাওয়েল নিয়ে এলো। উৎসাহকে নিয়ে উপরে উঠে এলো ঐশ্বর্য। হ্যারি এগিয়ে এসে বলে, Are you okay guys? Aishwarya মাথা দোলায়। উৎসাহকে শুধায়, কি করে? উৎসাহ হাত উঁচিয়ে সামনের দিকে দেখালো। সেই দুটো ছেলেই তাকে ইচ্ছে করে ফেলে দিয়েছে, কারণ উৎসাহ ওদের ইগনোর করছিল। ঐশ্বর্য তাতে দাঁত চেপে কেয়াকে ইশারা করে উৎসাহকে নিয়ে যেতে। উৎসাহ ঘাবড়ে গেল। ঐশ্বর্য এখন কি করবে? কেয়া উৎসাহকে নিয়ে বেরিয়ে গেল। এদিকে ঐশ্বর্য বেজায় খেপেছে। ঐশ্বর্য বড় বড় পা ফেলে ওদিকে এগিয়ে গিয়ে ছেলেগুলোকে ইচ্ছে মতো মেরেছে। Bloody rascal, how dare you! আমার ওয়াইফের সঙ্গে এসব করার সাহস হলো কি করে? ঐশ্বর্য আজ হয়তো ওদের মেরেই দেবে। হ্যারি বুঝতে পারে ঐশ্বর্য কন্ট্রোল হারিয়েছে। জিসানকে ইশারা করে যেতে। রিক, স্টপ প্লিজ। ঐশ্বর্য চেঁচিয়ে উঠল, how dare he! ওদের সাহস হলো কি করে উৎসাহকে টাচ করার? আমি ওদের। ঐশ্বর্য কথা বলার মাঝখানে দুটো ঘুষি বসিয়ে দিল ছেলেগুলোর বুকে। জিসান কোনো রকমে থামায় ওদের। ব্রো, ছাড় তুই, ওদের দেখে নিচ্ছি, তুই মিস বাংলাদেশের কাছে যা। বাইরে গাড়ির কাছে দাঁড়িয়ে আছে উৎসাহ আর কেয়া। কিউট গার্ল, তুমি ঠিক আছে তো? উৎসাহ উপর নিচ মাথা দোলায়, অর্থাৎ সে ঠিক আছে। সেই মুহূর্তে ঐশ্বর্য আর জিসান এলো। ব্রো, তুই কেয়া আর মিস বাংলাদেশিকে নিয়ে যা, আমি এদিকটা দেখে ফিরবো। কে ততক্ষণাৎ না করে, না জিসান, আমিও থাকবো তোর সাথে। ওকে, তাহলে ব্রো তুই প্লিজ যা, আর হ্যাঁ, টেক কেয়ার। ঐশ্বর্য লম্বা শ্বাস নিল।
নিস্তব্ধ রাতে তুষারপাত এক অনন্য অনুভূতি নিয়ে আসে। চারপাশ নিস্তব্ধ, যেন প্রকৃতি তার শ্বাসরুদ্ধ হয়ে অপেক্ষা করছে। আকাশ থেকে নেমে আসা সাদা তুষারকণা ধীরে ধীরে মাটিতে জমেছে। গাছপালা ডালে, ঘরের ছাদে প্রতিটি তুষারকণা মনে হয় যেন একটি ছোট্ট স্বপ্ন, যা আকাশ থেকে নেমে এসে পৃথিবীকে আবৃত করছে। গাড়ি চলছে আপন গতিতে। শীতের জমে যাওয়ার উপক্রম উৎসার। এমনিতেই পুরো ড্রেস ভিজে গেছে তার। ঐশ্বর্য বুঝতে পারছে উৎসারটা, তাই তো গাড়ি থামিয়ে ব্যাকসিট থেকে জ্যাকেট জড়িয়ে দিল। হিসকি টুনে বলে ওঠে, are you comfortable? উৎসা মৃদু স্বরে বলে, হুম। আবারও গাড়ি ড্রাইভ করছে ঐশ্বর্য। তুষারের সাদা আচ্ছাদন চারপাশকে এক পরাবাস্তব সৌন্দর্যে ভরিয়ে তুলেছে। রাতের অন্ধকারে চাঁদের আলোয় প্রতিফলিত তুষার যেন মুক্তোর মতো ঝলমল করে। নিস্তব্ধতার মাঝে কখনো দূরে হিমেল বাতাসের হালকা শীষ, কখনো তুষার গলে পড়ার ক্ষীণ শব্দ, এ যেন প্রকৃতির এক সুরেলা গান। আবারও গাড়ি থেমে গেল। এবারে থামার কারণ বোধগম্য হলো না উৎসার। চোখ তুলে ডান দিকে তাকালো। ঐশ্বর্য তার দিকে তাকিয়ে আছে। আকস্মাৎ বলে ওঠে, রোজ। ঐশ্বর্যের কণ্ঠস্বর কেমন নেশা ভরা। উৎসা ভয় পেয়ে এলো। ঐশ্বর্য সিট বেল্ট খুলে উৎসার দিকে এগিয়ে এসে টান দিয়ে ওর সিট বেল্ট খুলে ওকে নিজের কাছাকাছি নিয়ে এলো। আপনি? Just once more. ঐশ্বর্য উৎসার ঠোঁট কামড়ে ধরে। কন্ট্রোললেস হচ্ছে সে। ঠোঁটের ভাঁজে ভাঁজে প্রশান্তি খুঁজে নিচ্ছে। উৎসা মোটো এটার জন্য প্রস্তুত ছিল না। উৎসা গলা জড়িয়ে ধরে ঐশ্বর্যের। হাত পা কাঁপছে তার। একে তো ঠান্ডা, তার উপর ঐশ্বর্যের মাঝ রাস্তায় পাগলামি। মিনিট দুয়েক পর ছেড়ে ছিটে হেলা দিল। মাথা ঝিমঝিম করছে তার। উৎসা হতভম্ব হয়ে বসে আছে। ঐশ্বর্য ঘাড় ঘুরিয়ে তাকে দেখল। I am sorry, but not sorry. You know no I can control myself sweetheart. Utsa নিশ্চুপ। রাগের মাথায় ঐশ্বর্যের হাত টেনে কামড় বসিয়ে দিল। ঐশ্বর্য কিছুই বলল না, সহ্য করে নিল। উৎসা সর্বশক্তি দিয়েই কামড় দিয়েছে। ছেড়ে দিতেই ঐশ্বর্য পিছলে হাসে। উফ বেবি, সামথিং সামথিং। উৎসা মুখ কুঁচকে নেয়। ঐশ্বর্য আবারও ড্রাইভ করছে। ঠোঁটের কোণে মুচকি হাসে। তুষারের ঝড়, স্নোমোর্স, প্রাকৃতিক এক ভয়ঙ্কর কিন্তু চমৎকার রূপ। এটি তখনই ঘটে যখন তুষারপাত প্রচণ্ড বাতাসের সঙ্গে একত্রিত হয়ে ভয়াবহ রূপ নেয়। চারদিকে সাদা কুয়াশার মতো তুষার ঘূর্ণি তৈরি করেছে। কিছু দেখা যাচ্ছে না। ব্ল্যাক মার্সিডিজ কার এক পাশে দাঁড়িয়ে আছে। গ্লাসের উপর কেমন ঝাপসা হয়ে আছে। গাড়ির ভিতর বসে আছে ঐশ্বর্য এবং উৎসা। এই সময় গাড়ি ড্রাইভ করা মোটেও সম্ভব নয়, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। তুষারের ঝড়ে সবকিছু ঢেকে যায় এক সাদা চাদরে। ঝড়ের সময় বাতাস এতটাই ঠান্ডা ও তীক্ষ্ণ যে বাইরে থাকা বিপজ্জনক হয়ে পড়ে। রাস্তাঘাটে চলাফেরা কঠিন হয়ে যায়। আর প্রকৃতির এই প্রাকৃতিক দুর্যোগ মানুষকে ঘরের ভেতরে আটকে রাখতে বাধ্য করে। উৎসা এই ভয়ঙ্কর পরিস্থিতি দেখে মিনমিনে গলায় বলল, আমরা বাড়ি ফিরবো কি করে? ঐশ্বর্য নিজেও চিন্তিত, কি করে যাবে ওরা? ঝড় ক্রমশ বাড়ছে। তবে তুষারের ঝড়ের পরে প্রকৃতির সৌন্দর্য অসাধারণ হয়ে ওঠে। চারপাশে জমে থাকা তুষার ঝলমলে সূর্যের আলোতে মেলে ধরে এক অপরূপ দৃশ্য। ঝড়ের ভয়াবহতা ভুলিয়ে দেয় সেই সৌন্দর্য। উৎসা জানালা দিয়ে সেই সৌন্দর্য উপভোগ করতে ব্যস্ত। চোখ জুড়িয়ে যায় তার। কি সুন্দর, তাই না? ঐশ্বর্য ঘাড় উঁচু করে বাইরেটা একবার দেখলো। উৎসা জানালা খুলে হাত দিয়ে বরফ কণা ছুঁয়ে দিল। ঐশ্বর্য গাড়ি ড্রাইভ শুরু করে। উৎসা আঁতকে উঠে, কি করছেন? অ্যাক্সিডেন্ট হবে তো। ঐশ্বর্য দ্রুত গাড়ি চালিয়ে সামনে বড় একটা রিসোর্টে গেল। কাম। উৎসাকে নিয়ে ভিতরে গেল ঐশ্বর্য। উৎসা রীতিমতো কাঁপছে। আমরা এখানে কেন এলাম? হানিমুন করতে। ঐশ্বর্য চোখ টেপে। উৎসা চোখ বড় বড় করে তাকিয়ে রইল। ঐশ্বর্য ফিসলে হাসলো। উৎসাকে নিয়ে ভেতরে গেল। ঐশ্বর্য রুম বুক করলো। উৎসা ভয়ে ভয়ে ভেতরে গেল। ঐশ্বর্য গিয়ে হাত মুখ ধুয়ে আসে। জামা কাপড় কিচ্ছুই নেই। আপাতত রাতটা এভাবে থাকতে হবে। উৎসা বেডের উপর থেকে কম্বল গায়ে জড়িয়ে নিল। ফোন বেজে উঠল তার। উৎসা রিসিভ করতেই মিহির কানারত স্বর শুনতে পেল। আপু তুমি কাঁদছো? বোন তোকে মিস করছি। না আপু, তুমি আমাকে মিথ্যা বলছো। মিহি মিথ্যা বলছে, আমতা আমতা করে বলল। না আমি, মামি কিছু বলেছে তাই না? তুই ছাড় না উৎসা। উৎসা রাগে ফোনটা কেটে দিল। আফসানা নিশ্চয়ই কিছু বলেছে। ঐশ্বর্য ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। উৎসা একইভাবে বসে আছে। কিছুক্ষণ পর উঠে দাঁড়ালো। আকস্মাত ঐশ্বর্য তাকে পেছন থেকে জড়িয়ে ধরে। রোজ। ঐশ্বর্যের জড়ানো কণ্ঠস্বর। উৎসা বিরক্ত হলো। ছাড়ুন আমাকে। না ছাড়লে আমি কিন্তু। Don't sound. উৎসা মোচড় দিয়ে ওঠে। ঐশ্বর্য চুলগুলো সরিয়ে ঘাড়ে মুখ গুজে। উৎসা কেঁপে উঠল। পিঠে শির দ্বারা বেয়ে গড়িয়ে গেল শীতল রক্তস্রোত। I need you, I need you immediately baby. Utsa প্রচুর রাগ লাগছে। হঠাৎ ঐশ্বর্যকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। ছোবেন না আপনি আমাকে। But why? আপনি ক্যারেক্টারলেস, শেমলেস, ওয়ার্থলেস একটা মানুষ। আপনাকে ঘৃণা করি। ঐশ্বর্য চোখ মুখ শক্ত হয়ে গেল। উৎসা আবারও চেঁচিয়ে উঠল। আপনি খুব খারাপ, অসভ্যতম লিমিট আছে। আমি গালে শক্ত হাতে থাপ্পড় পড়ল। উৎসা ছিটকে দূরে সরে গেল। আমি খুব খুব খারাপ। উৎসার নাক কেমন লাল হয়ে আছে। আপনি আমাকে যখন তখন মারতে পারেন না। 100 বার পারি, 1000 বার পারি। উৎসাকে দেয়ালের সঙ্গে চেপে ধরে Aishwarya. Leave me, how dare you. আমি টাচ করবো না তো কে করবে? Don't forget you are my legal wife. আমি কেউ না আপনার, ছাড়ুন। আমি থাকতে চাই না আপনার সঙ্গে। ঐশ্বর্য তর্জনী আঙ্গুল দিয়ে নাকের নিচ ঘষে আচমকা উৎসাকে রুম থেকে ধাক্কা দিয়ে বের করে দিল। Get lost. মুখের উপর দরজা বন্ধ করে দিল ঐশ্বর্য। উৎসা থম মেরে গেল। সে ছ্যাঁচড়া না যে এখনও দাঁড়িয়ে থাকবে। উৎসা গটগট করে রিসোর্ট থেকে বেরিয়ে গেল।
বেডে হেলে পড়ে ঐশ্বর্য। নেশা ধরে যাচ্ছে তার। চোখের কার্নিশ কেমন লাল হয়ে আসছে, মাথাটা ঝিমঝিম করছে। ততক্ষণাৎ মস্তিষ্ক জ্বলে উঠল ঐশ্বর্যের। বাইরে তো স্নোস্টর্ম হচ্ছে, তাহলে উৎসাহ? ঐশ্বর্য দ্রুত উঠে গিয়ে দরজাটা খুলে দেখলো উৎসাহ নেই। ঐশ্বর্য বিড়বিড় করে আওড়ালো, শিট। বাইরে ঠান্ডা ক্রমশ বাড়ছে, হাঁটতে পারছে না উৎসাহ। পুরো শরীর তার জমে গিয়েছে রীতিমতো। এক সময় চোখেও ঝাপসা দেখছে সে, আর চোখ খুলে রাখতে পারল না, শরীরে আর শক্তি নেই। উৎসাহ মাথা ঘুরিয়ে পড়ে যেতে নিলে অনুভব করে কেউ তাকে শক্ত করে ধরেছে। অজান্তেই হাত লোকটার কলার চেপে ধরে। উৎসাহ পিটপিট করে তাকালো। ঐশ্বর্যের গুরুগম্ভীর চাহনিতে মাদকতা অনুভব করে উৎসাহ। ঐশ্বর্য দক্ষ হাতে উৎসাহকে পাঁচ কোলে তুলে নিল। রিসোর্টে নিয়ে এলো উৎসাহকে। নিচে রুমে এসে বেডে শুয়ে দেয়। উৎসাহ তখনও কাঁপছে। ঐশ্বর্য ডোর লক করে কাবার থেকে আরও একটি কম্বল বের করে উৎসার গায়ে দিল। সমস্ত ঠান্ডা যেন তাকে চেকে ধরেছে। ঐশ্বর্য লাইট অফ করে কম্বলের ভেতর ঢুকে গেল। আলগোছে উৎসাহকে টেনে নিজের নিচে নিয়ে এলো। শরীরের সমস্ত ভার উৎসার উপর দিয়ে দিল। উৎসাহ অস্ফুট স্বরে বলছে, আপনি আমার কাছে আসবেন না একটু। ঐশ্বর্য শুনল, তবে তার ভাবান্তর নেই। উল্টো সে নিজে উষ্ণ ছোঁয়া উৎসাহকে উষ্ণ করে তোলে। উৎসাহ সরতে চাইছে কিন্তু পারছেও না। ঐশ্বর্য উৎসার কানে ফিসফিস করে বলে ওঠে, I will kill you damn it, just keep your mouth shut. আমি কিন্তু ছাড়ুন আমাকে। একদিকে ছাড়তে বলছে, অন্যদিকে নিজে ঐশ্বর্যকে জড়িয়ে ধরে আছে। ঐশ্বর্য সরু চোখে তাকায় উৎসার দিকে। উৎসাহ তাকাতে পারছে না। উৎসার অধর দুটি তীর তীর করে কাঁপছে। ঐশ্বর্যের উষ্ণ ছোঁয়ায় কিছুটা অস্থির হয়ে উঠছে সে। কিছুটা আরামদায়ক অনুভব করে উৎসাহ ঘুমিয়ে পড়ে। ঐশ্বর্য বুঝতে পারে এবারে সে কানের লতিতে আলতো করে কামড় বসিয়ে দিল। ঘুমের মধ্যে মৃদু কেঁপে উঠল উৎসাহ। ঐশ্বর্য ঠোঁট কামড়ে হাসল। অতঃপর দুজনে ঘুমের মধ্যে অচেতন হয়ে যায়। অদ্ভুত না, উৎসাহ কেমন ঐশ্বর্যের বুকের নিচে পিষ্ট হচ্ছে, অন্যদিকে ঐশ্বর্য উৎসাহের মাঝে কিছু খুঁজে পেয়েছে যা তাকে বারংবার বাধ্য করে এই মেয়ের কাছে আসতে। মিষ্টি এক সকাল। ভোরের আলো কেবল উঁকি দিয়েছে, চারপাশ স্নিগ্ধ। ঘুম ভেঙে জানালা পর্দা সরিয়ে দেখল নিকি, সূর্যের কোমল রশ্মি আকাশে আঁকে বুকে কাটছে। শিশির ভেজা ঘাসে আলো ঝিকমিক করছে। দূরে পাখির কলরব যেন এক মনোমুগ্ধকর গান শোনাচ্ছে। চোখ বুজে নিঃশ্বাস টেনে নিল নিকি। অতঃপর জামা নিয়ে ওয়াশরুমে ফ্রেশ হয়ে বেরিয়ে আসে। এক কাপ ধোয়া ওঠা চা হাতে বারান্দায় দাঁড়িয়ে থাকে যেন প্রকৃতির সাথে একান্ত সময় কাটানোর মুহূর্ত। ঠান্ডা বাতাস গায়ে এসে লাগছে নিকির। চায়ের কাপে চুমুক দেওয়া মাত্র মন ভরে যায় এক অদ্ভুত প্রশান্তিতে। চারদিকে এমন শান্ত পরিবেশ যেন জীবন নতুন করে শুরু করার ডাক দিচ্ছে। আজ সকালে নিজের প্রিয় বইয়ের পাতা উল্টিয়ে পাল্টিয়ে দেখছে রুদ্র। ভীষণভাবে মন চাইছে প্রিয় মানুষটির সাথে কিছু সময় কাটানো, মনে হয় দিনটাকে আরো সুন্দর করে তুলবে।
আজকে তোমাকে পাত্রপক্ষ দেখতে আসছে নাকি? মায়ের সেই এক কথা, বিরক্তবোধ করছে নাকি? আশা করি তুমি তৈরি হয়ে থাকবে। নিকি চাপা দীর্ঘশ্বাস ফেলে বলে, তুমি কি চাইছো মা? আফসানা সোফায় বসেছিলেন, বসা থেকে উঠে দাঁড়ালো। আমি চাইছি তুমি বিয়ে করো। গতবার ঐশ্বর্য চলে এসেছিল, তাই আর এটা নিয়ে কথা বলিনি, কিন্তু এখন। নিকি তাচ্ছিল্য করে বলে, ঠিক আছে, তুমি চাইছো আমি পাত্রপক্ষের সামনে যাইনি তাই হবে, কিন্তু পাত্র পছন্দ না হলে জোর করতে পারবে না। নিকি আফসানা উত্তরে অপেক্ষা করলো না, বড় বড় পা ফেলে বাইরের দিকে এগিয়ে গেল। তুমি আমার বাচ্চাদের ওপর এভাবে নিজের সিদ্ধান্তকে চাপিয়ে দিও না আফসানা। শহীদের সে আগের কথা। আফসানা চোখ মুখ শক্ত করে নিল, ধমকে সুরে বলল, তুমি চুপ করো, আমি একদম তোমার কোনো মতামত জানতে চাই না। শহীদের বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। ঠিক আছে, আমি কিছু বলবো না, কিন্তু সময় সে কিন্তু ঠিকই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। আফসানা শহীদের কথায় গুরুত্ব প্রদান করলো না। এদিকে নিকি আর রুদ্র দুজন অফিসের উদ্দেশ্যে রওনা দিল। ওদের সাথে আজকে আছে মিহি। রুদ্র এক প্রকার জোর করে নিয়ে এসেছে ওকে। ভাইয়া, আমি কি পারবো? রুদ্র ড্রাইভ করতে করতে হাসলো। না পারলে নিকি আছে মিহি, ও তোকে শিখিয়ে নিবে। নিকি খিলখিলিয়ে হেসে বলল, হ্যাঁ আমি আছি তো, আমি তোকে সব বলে দেব, তুই শুধু মন দিয়ে কাজ করবি। মিহি নিঃশ্বাস টেনে নিল। এবারে অন্তত সিরিয়াস হওয়া উচিত। অনেক তো হলো উদাসীনতা, এবারে সেও কাজকর্মে নিজেকে ব্যস্ত রাখবে।